আমাকে দেখেই বাতিজার টয়লেটে চাপ দিছে, দিছে দৌড়। বুকে নাই সাহস, আসছে পিকে গেম প্লে করতে। প্রায় শালায় আমার ভয়ে প্যান্টটা নষ্ট করে ফেলছিল, তো তার আগেই শালাকে চড়াইয়া লবিতে পাঠিয়ে দিলাম। আমিও যখন শুরুর দিকে পিকে নামতাম তখন টয়লেটে এরকম চাপ দিত এনিমি দেখলেই। এখন আর চাপ দেয় না, এনিমির লাথি গুতা খাইতে খাইতে এখন হাগায় ডাইরেক্ট বন্ধ হয়ে গেছে। তাই আমার মতো যারা প্রো হইতে চান তাদের আগে হাগা বন্ধ করতে হবে, না মানে বুকে সাহস রাখতে হবে। এখন তো আমার অনেক সাহস, যে কোনো জায়গায় রাশ করি। মাঝে মধ্যে ওই প্রো প্লেয়ার দেখলে পারা একটু ঠ্যাং কাঁপাকাঁপি করে, এছাড়া সবকিছু ঠিকই আছে। আর ঠ্যাং কাঁপাকাঁপি এগুলো কোনো বিষয় না। এদিকে একটু লুট করতে বসছি, অমনি দেখি গুলি মেরে টুনটুনির মধ্যে 5% লাইফ বানাই ফেলাইছে। দ্রুত টুনটুনিটা ব্যান্ডেজ করে নেই, কিরে কোন শালার পোতা ওর উপর দিয়ে মারতাছে? এক হাগলুর বাচ্চায় ঘরের উপরে, এই শালার তো মারতেই হবে। ওর haglu টিক্স একদম ভরে দিলাম পিছন দিয়ে। সামনে আসতে দেখি দুইজনে ফাইট করতেছে, তো এক বাতিজারে কিন্তু এমন এক চর দিলাম ডাইরেক্ট লবিতে। তো গাইস অবশেষে স্নাইপার পেয়ে গেছি, আজকে হবে খেলা, দেখতে পারবা একদম ফোন ভাঙ্গা ফালামো। গেম প্লে দিকে তোমরা আশ্চর্য হয়ে যাবা যে এ পিসি প্লেয়ার না ফোন প্লেয়ার। গাইস ডাইরেক্ট কোনো কথা হবে না, ডাবল স্নাইপার নিছি। কোন শালার পিছন থেকে মারস? আরে ভাই আমি নিছি ডাবল স্নাইপার, পিটুকে রাব হয়ে গেছি গে। এখন মনে করলে এমন ধরনের মাইর দিব, যে পাঁচার মধ্যে দিছি 150, আর একটা একটুর জন্য লাগে নাই, লাগলেই শালা একদম কাইতে পড়তো। যেই ড্যামেজ ভাই, এই তো বাতি যাস দিয়ে দিলাম মিনি ইউজি দিয়ে চড়াইয়া লবিতে পাঠাইয়া। নিচের এনিমিটা আমার ভয়ে স্নাইপার চালাইতেছি তো একদম প্যান্টের মধ্যে হাগু করে দিছে, তো ওরে আগে মারতে হবে, পরিবেশ নষ্ট করতেছে। বাতিজা আবার আমার আসছে মারতে। আরে বাতিজা তুই তো জানোস না আমি কোন লেভেলের প্রো প্লেয়ার, পড়াইতে আমার বিচি কান্দে উঠে গেছিল, তো একটুর জন্য বাইসা গেলাম। গাড়ি নিয়ে আসার সময় কোন শালাকে যেন দেখলাম হাঁকতে বসছে। বাতিজা তোমারই তো আমি খুঁজতাছি, পরিবেশ নষ্ট করো কি জন্য? এই তো দিয়ে দিলাম মাথার মধ্যে একদম মাথা ফাটাইয়া। আসলে গেরিনা আমাকে দায়িত্ব দিছে পরিবেশটা যেন কেউ নষ্ট না করতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে বটলা পুরো তোর আইডি আমি ব্যান করে দেব। আমি বললাম ঠিক আছে, আপনি যেহেতু বলতাছেন, আপনার কথা তো আর ফেলে দেওয়া যায় না, কিন্তু আমার একটা শর্ত আছে, এরকম স্নাইপার দেয় ওরা দোরা হেডশট দিব, আমার আইডি কিন্তু ব্যান করানো যাবে না। আরে না, বটে হেডশট দিলে কি আর আইডি ব্যান করা যায় নাকি? গেরিনের মুখ থেকে এই কথা শুনে আমার তো গেলে মেজাজটা গরম হয়ে, আরে ভাই আমি হইছি স্নাইপারের পুরো প্লেয়ার, আমারে বলতাছে বট। গেরিনে তুই বট, তোর দাদা বট, তুই গেম বানাইছিস তাতে কি হয়েছে, আমার মতো মোবাইল দিয়ে খেলতে পারবি? ভাই এই এনিমিটা অনেকক্ষণ ধরে কাহিনী করতেছে, আমার সামনে কাহিনী করলে চলবো? আরে ভাই রে ভাই, শালা মরে না কে, অলরেডি মরে গেছে। এগুলা প্লেয়ার ভাই আমার সামনে টিকতে পারবো? এগুলার চড়ায় থাপড়ায় কিল করে দিব। রে বাম সাইডের থেকে মারে। একটা এনিমি আছে, ওকে মারতে পারলে গাইস ভুইয়া হয়ে যাবে। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওতে লাইক না করে থাকলে লাইক করে দাও, এন্ড চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখতে পাচ্ছ গু দেয়া কিন্তু অলরেডি ঢেলতে ফেলাইছে, কিন্তু এই শালার তো মারতে হবে। গু দেয়া ভাই আমার ঢেলতে, তোর এত বড় সাহস কিভাবে হলো? বাইরে ভাই ওর কাছে ট্রোগন, কাহিনী করার সময় নাই, এটার যেভাবে পারি আগে কিলটা করে বুইয়া নিয়ে নেই, বুইয়াটা মিস করা যাবে না কোনোভাবে। এই সমস্ত প্লেয়ারের সাথে কাহিনী করে লাভ আছে? AWM মাথার মধ্যে 1100 দিয়ে অলরেডি বুইয়া। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।